সাওয়াউন আলাইনা আজজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। সুতরাং আজকে ধৈর্য ধরো আর ধৈর্য নাই বা ধরো, আর যতই চিল্লা চিল্লি আর লাফালাফি করো না কেন, আজকে তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা সমানে সমান। কর্মীরা এবার বলবে, নেতা এটা তো ঠিক হলো না, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যেইটা যেইটা বলেছিলে ওইটা আমরা করেছি, মূল দোষ তো তোমার, আমরা এটা মানি না। কর্মীরা এবার নিজেরা নিজেরা নেতার বিরুদ্ধে মানববন্ধন করবে। মালিককে ডেকে বলবে, সেই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে দিলেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা এবার বলবে, আল্লাহ এই যে কুবারা আনা আমার নেতা, ফাদাল্লুনা সাবিলা, আমাদেরকে পথ ভ্রষ্ট করেছিল, আর এখন সে বলে আমাদেরও যেই আযাব তারও সেই আযাব, এইটা আমরা মানি না। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লাআনান কাবীরা। আল্লাহু আকবার। কর্মীরা আবার বলবে, ওগো আমাদের রব, আজ আপনার কাছে আমাদের দাবি হলো আপনি আজ আমাদের যেই যেই আযাব দেবেন, আপনি আমাদের নেতাদেরকে আমাদের চেয়ে ডবল ডবল আযাব দেবেন। পথভ্রষ্ট নেতার অনুসারী যারা ছিল, পথভ্রষ্ট নেতার কর্মী যারা, এই কর্মীদেরকে যখন জাহান্নামের নির্দেশ দেওয়া হবে, এরা নেতাদেরকে খুঁজবে, নেতাদেরকে কি করবে? তালাশ করবে যে কিরে, দুনিয়ায় তো তার অনুসরণ আমরা করছি, এখন নেতারা পাওয়া যায় কোন জায়গা? মানববন্ধন লাগা। মানববন্ধন করে না দুনিয়ায়, মানববন্ধন লাগা। কর্মীরা আবার মানববন্ধন করবে, মানববন্ধন করার পরে নেতার সাথে দেখা হবে। পবিত্র কোরআনের চোদ্দ নম্বর সূরা, সূরাত আল ইব্রাহিমের একুশ নম্বর আয়াতের মধ্যে এই কথা আল্লাহ তাআলা বললেন। এই যে নেতাদের সামনে যখন দেখা হবে, তখন নেতাদের আর কর্মীদের মধ্যে কথোপকথন হবে। কর্মীরা নেতাদের সামনে দেখা হওয়ার পরে কথা বলবে। কি কথা বলবে আল্লাহ তাআলা তুলে দিলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআ। নেতার কর্মীরা আবার আল্লাহর সামনে যখন একত্রিত হয়ে দাঁড়াবে, নেতারা এবার কর্মীরা এবার নেতার কাছে জিজ্ঞাসা করবে, ও নেতা, ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, নেতা কর্মীরা এবার নেতাদের কাছে বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআন, দুনিয়ায় আমরা তো তোমাদের কর্মী ছিলাম, দুনিয়ায় আমরা তোমাদের অনুগত ছিলাম। দুনিয়ায় যখন যাকে হত্যা করতে বলেছো তোমার কথা মতো তাকে হত্যা করেছিলাম। দুনিয়ায় যার উপরে নির্যাতন করতে বলেছো তার উপরে নির্যাতন করেছিলাম। যাকে জেল জুলুম জরিমানা দিতে বলেছিলে তার উপরে জেল জুলুম জরিমানা দিয়েছিলাম। যার উপরে যখন যেভাবে নির্যাতন করতে বলেছো করেছি। আর এই নির্যাতন করতে যে যখন পুলিশ আমাদেরকে ধরে নিয়ে গেছে, তোমার ক্ষমতা ছিল তুমি থানায় ফোন করে আরে কারে ধরছো, আমার লোক ছাড়ে দেবে না, এই কথা বলার পরে আমাদেরকে ছেড়ে দিয়েছে। যদিও বা মামলা কোর্টে যেয়েছে, কোর্ট থেকে আমাদেরকে বেকসুর খালাস করে নিয়ে এসেছো। ও নেতা, আজকের যেই আদালতে ফেসে গিয়েছি, আজকে যেই আদালতে আমাদেরকে উঠানো হয়েছে, এইখান থেকে আমাদেরকে বাঁচানোর মতো কোনো অপশন তোমার কাছে আছে নাকি? এইখানে বাঁচানোর মতো কোনো ক্ষমতা তোমার কাছে আছে নাকি? নেতারা এবার কি বলবে? আল্লাহ তাআলা সেই কথা পবিত্র কোরআনে চোদ্দ নম্বর সূরা সূরাত আল ইব্রাহিমের একুশ নম্বর আয়াতের মধ্যে তুলে দিলেন। নেতারা এবার বলবে, কর্মীরা, দুনিয়ায় তো আমরাই হেদায়েত প্রাপ্ত ছিলাম না, তোমাদেরকে কেমন করে হেদায়েত দেই? আজকে বাঁচানোর কোনো অপশন নাই। সাওয়াউন আলাইনা আজজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। সুতরাং আজকে ধৈর্য ধরো আর ধৈর্য নাই বা ধরো, আর যতই চিল্লা চিল্লি আর লাফালাফি করো না কেন, আজকে তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা সমানে সমান। বুঝছেন? যেই নেতার জন্যে, যেই নেতাকে অনুসরণ করতে যে আপনি আপনার নিজের আপন ভাইটাকে আলাদা করে দিয়েছেন, এমনকি ভাইয়ের উপরে জুলুম করতে দ্বিধাবোধ আপনি করেন নাই, আপনার পরিবারের উপরে জুলুম নির্যাতন আপনি করেছেন, যেই নেতার অনুসরণ করতে যায়, নেতা এবার যখন ফাঁসে গেছে, আপনি যখন ফাঁসে গেছেন, নেতা বলতেছে যে আমরা নিজেরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না, তোদেরকে হেদায়েত দিতাম, আজকে তোদের অবস্থা আর আমাদের অবস্থা সমান সমান। কর্মীরা এবার বলবে, নেতা এটা তো ঠিক হলো না, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যেইটা যেইটা বলেছিলে ওইটা আমরা করেছি, মূল দোষ তো তোমার, আমরা এটা মানি না। কর্মীরা এবার নিজেরা নিজেরা নেতার বিরুদ্ধে মানববন্ধন করবে। মালিককে ডেকে বলবে, সেই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তুলে দিলেন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা এবার বলবে, আল্লাহ এই যে কুবারা আনা আমার নেতা, ফাদাল্লুনা সাবিলা, আমাদেরকে পথ ভ্রষ্ট করেছিল, আর এখন সে বলে আমাদেরও যেই আযাব তারও সেই আযাব, এইটা আমরা মানি না। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহু আকবার। কর্মীরা আবার বলবো, ওগো আমাদের রব, আজ আপনার কাছে আমাদের দাবি হলো, আপনি আজ আমাদের যেই যেই আযাব দেবেন, আপনি আমাদের নেতাদেরকে আমাদের চেয়ে ডবল ডবল আযাব দেবেন।